হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটা নতুন বিষয় জানাবো, সেটা হচ্ছে ই পাসপোর্টে আমরা এতদিন জানতাম যে শুধুমাত্র যাদের পুরাতন পাসপোর্ট আছে, এমআরপি অথবা ই পাসপোর্ট যেটাই হোক, সেটা থাকলে আপনি চাইলে দুই কর্মদিবসের মধ্যে আপনি নতুন পাসপোর্ট পাবেন, মানে হচ্ছে অতীব জরুরি বা সুপার এক্সপ্রেস সার্ভিসটা পাবেন। তো এখন বর্তমানে নতুন নিয়ম অনুযায়ী হচ্ছে যেহেতু পুলিশ ভেরিফিকেশন লাগছে না, সেক্ষেত্রে যারা নতুন আবেদনকারী সম্পূর্ণ নতুন পাসপোর্ট আবেদন করবেন তারাও কিন্তু চাইলে আপনারা হচ্ছে মাত্র দুই কর্মদিবসে মানে অতীব জরুরি যে সার্ভিসটা সেটা নিতে পারবেন। তো সেটা কিভাবে নেবেন আর কোন অপশনটা সিলেক্ট করতে হবে সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো আপনাদের সুবিধার্থে আমি একটা আবেদন অর্ধেক করে রেখেছি আপনাদের দেখানোর জন্য, তাড়াতাড়ি হওয়ার জন্য ভিডিওটা। তো আপনারা নর্মালি যেভাবে আবেদন করেন অন্যান্য পাসপোর্টের সেভাবে আবেদন করবেন। কিভাবে আবেদন করতে হয় এই বিষয় নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আমি লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা দেখে নেবেন যে পাসপোর্টের আবেদন কিভাবে করতে হয়। আমি জাস্ট আপনাদেরকে ওই অপশনটাই দেখা দেবো যেটা হচ্ছে আপনারা সিলেক্ট করতে হবে দুই কর্মদিবসের মধ্যে পাসপোর্ট পাওয়ার জন্য। তো আপনারা দেখেন এই ধাপে যখন আসবেন, আপনি যখন হচ্ছে পাসপোর্ট অপশন সিলেক্ট করবেন, আপনি কোন পাসপোর্টটা নিতে যাচ্ছেন, আটচল্লিশ পেজ বা চৌষট্টি পেজ, পাঁচ বছর বা দশ বছর। আপনি ধরেন আমি দশ বছর দিয়ে সিলেক্ট করে পরের ধাপে গেলাম। তারপর হচ্ছে আপনার ডেলিভারি অপশনের মধ্যে দেখেন এখানে তিনটা অপশন আছে। আগে শুধুমাত্র এই দুইটা ছিল, এক ছিল রেগুলার ডেলিভারি, একটা ছিল এক্সপ্রেস ডেলিভারি। হ্যাঁ, এখন কিন্তু নিচে সুপার এক্সপ্রেস ডেলিভারি হচ্ছে শো করতেছে। তো আপনি এখান থেকে যদি দুই কর্মদিবসের মধ্যে আপনার পাসপোর্ট প্রয়োজন হয় তাহলে এখানে হচ্ছে এই সুপার এক্সপ্রেস ডেলিভারি যেটা, এটা অপশনটা সিলেক্ট করবেন। তো এই অপশনটাই আপনার কাজ, আর কোনো কাজ না। এটা সিলেক্ট করে সেভ দিলেই হয়ে যাবে। তো আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখে দিই, আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো পুরাতন পাসপোর্ট সিলেক্ট করে রেখেছি এই জন্য এটা শো করতেছে না, এরকম না। আপনারা এই যে এখানে গেলে আপনারা দেখতে পারবেন আইডি ডকুমেন্টসে যখন আমি দিয়েছি তখন আমি কিন্তু সিলেক্ট করছি যে no I don't have any passport previous passport, এই যে এটা সিলেক্ট করে আমি পরের ধাপে গেছি। আগে শুধুমাত্র এখানে এই যে এমআরপি অথবা ই পাসপোর্ট দুইটার থেকে একটা অপশন সিলেক্ট থাকলে ওই এখানে আপনার হচ্ছে পাসপোর্ট ডেলিভারি অপশনে গিয়ে আপনার সুপার এক্সপ্রেসটা আপনার করতে পারতাম। আবার কিছুদিন এই সুপার এক্সপ্রেস ডেলিভারি অপশনই ছিল না, আপনার এক্সপ্রেস ডেলিভারি অপশন সিলেক্ট করে আপনার পাসপোর্ট অফিসে গিয়ে এটা কারেকশন করা লাগতো, কিন্তু এখন কিন্তু সরাসরি দিয়ে দেওয়া হয়েছে সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে নতুন আবেদনকারী হলো আপনি হচ্ছে এই সুপার এক্সপ্রেস ডেলিভারিটা আপনি নিতে পারবেন। আপনি যে কোনো পাসপোর্ট অফিস থেকে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো পাসপোর্ট অফিসে এখন যে কেউ পাসপোর্ট করতে পারবে। বর্তমানে কোনো পুলিশ ভেরিফিকেশন লাগে না, যার জন্য আপনার যে কোনো জায়গায় আপনি পাসপোর্ট করতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আমি কি বিষয়টা আপনাকে বোঝাতে চাইছি, যে আপনি যখন একজন নতুন পাসপোর্ট আবেদন করবেন চাইলে আপনিও সুপার এক্সপ্রেস ডেলিভারি নিতে পারবেন, দুই কর্মদিবসের মাধ্যমে আপনি পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। তো এক্ষেত্রে একটা কথা বলে দিই, যারা জানেন না যে সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি যেই পাসপোর্ট অফিসে আবেদন করবেন সেখান থেকে কিন্তু আপনি পাসপোর্ট পাবেন না। আপনি পাসপোর্ট পাবেন হচ্ছে আগারগাঁও মূল যে পাসপোর্ট অফিস, ওইখান থেকে আপনাকে পাসপোর্টটা সংগ্রহ করতে হবে। মানে আপনি ফিঙ্গার, ছবি সবকিছু দিবেন আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে, কিন্তু পাসপোর্ট আনতে হবে আপনার আগারগাঁও মূল পাসপোর্ট অফিস থেকে গিয়ে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।